আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়া কুন আলাহু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটা বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো লাগবে কেন আর একটা দিয়ে আমি কি করবো স্বাবি বললেন সব শেষে শেষাংশে বললেন মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিব্বাটা থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিরা এই যার আছে বেশি ও চায় বেশি এই ডিমান্ডটা একটু কমাতে হবে আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক না মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লাই বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ যে আলনি সবুর ও যে আলনি শকুর ও ফি আইনি সগীর ও ফি আইনি ন্যাসি আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ি আমিন এজন্য সব প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সব সময় শুকরিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব যেন আমরা তোমার শুকরিয়া করতে পারি তুমি তৌফিক দাও আমিন অনেকের অনেক দুঃখ অভিযোগ জাল্লা আমারে এটা দিলো না ওইটা দিলো না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইলো আমি পাইলাম না আফসুস ও আফসোস করতে করতে মরবে ঠিক কিনা আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসুস করবো না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করবো আল্লাহ অনেক দিয়েছে ঠিক কিনা আপনারা শেখ সাদি উল্লাহর নাম শুনে থাকবেন বালাগাল আলিহী এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান পয়েট ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায় রামি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ভিক্ষু করবা নাই এবার উনি শেষ দায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য জন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোন পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেল আছে সে আফসুস করে হুন্ডাওয়ালাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতাম হুন্ডাওয়ালাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে এই সামার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসুস করে এই সামার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে এই সামার যদি একটা কপ্টার থাকতো ইফাই হ্যারে কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলে তাহলে এই চাহিদা ডিমান্ডের হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ আছে যে এলাকার ছোট্ট मेंबर ওই मेंबर ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলে ঠিক যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি मेंबर অফ দা পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রনালায় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইলো উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম ওইটা পি এম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ডাকা এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন শুক্রিয়া জানাই আল্লাহর কাছে কামনা করছি যে অল্প কিছু সময় আমরা কথা শুনবো সরাসরি কোরআন থেকে শুনবো আল্লাহ কোরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল নাই কোনো ভুল নাই কোন সন্দেহ নাই বলেন ঠিক কিরা এবং কেউ কি এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইস দ্য বুক ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট নো সাসপিশন ইন ইট

হাতের কাছে রাখবে পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফে রাখে তাও একেবারে উপরের থাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলেন মারা গেছে এখন সামনে বসে বসে কোরআন তেলাত করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লাই বলেন ঠিক কিতাব হাইক জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়ায় এজন্য জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ অ্যাটাচমেন্ট বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতা রমাদান আল মুবারকে আল্লাহ এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্ব নবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্ব নবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদা ওই আকাশচুম্বী করে দিবে কে এজন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তেলাওয়াত করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলার সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কোরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর এই কোরআনকে আমি পাঠিয়েছি অন্ধকারের জন্য মানুষ গুলোকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য কোরআন মানুষকে আলোকিত করে কোরআন মানুষকে জাহালাত অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরআনের যেখান দিয়েই আমরা কথা শুনি না কেন বরকথা সেনা নাই কোরআনের আস্তার জান্নিতার কোন শেষ নাই কোন শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন

এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হল হুদা কোরআনে আছে হেদায়তের মশাল অমানারুল হেকমার কোরআন হচ্ছে বিজ্ঞানের সৌচ মিনা কোরআনের ভিতরে বিজ্ঞানের তথ্য পত্র আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমেনা সাইন্টিফিক ইন্ডিকেশন গুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহ সেজদা দিবেন ঠিক কিনা এজন্য জন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়বো ধীরস্থির ভাবে পড়বো অরতিল কোরআনা তার আনাস রাজি আল্লাহ জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রসুলের কাইফা কেন কেরা আছো রসুলিল্লা আল্লাহ কেরাত কেমন ছিল তিনি বললেন কেন মাদান আল্লাহ রসুল ইসলাম টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সুরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এইভাবে বিষ্ণু ইসলাম ইসলাম টেনে টেনে পড়তেন উম্মে সালামা রদি আল্লাহ আনহাকে জিজ্ঞেস করা হলো কাইফা কেন কেরা আছো রসুলিল্লাহ ইয়া উম্মুনা ইয়া উম্মানা আমাদের মাচা আমাদের প্রিয় নবীর তেলাওয়াত কেমন ছিল উম্মে সালামা বললেন কানা রাসূলুল্লাহ ইয়াকাত্তিউ বাইনা কিরাআতিহি আয়াতান আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক আয়াত এক আয়াত করে থেমে থেমে কুরআন তেলাওয়াত করতেন পড়েন সুবহানাল্লাহ এক আয়াত পড়তেন থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার থামতেন আরেক আয়াত শুরু করতেন প্রতিটা অর্থ প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত চিল্লায় পড়েন আল্লাহু আকবার আর আমাদের তেলাওয়াতের কি অবস্থা তারাবির নামাজের কি অবস্থা আমাদের ম্যাটন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক কিনা কোন দিক দিয়ে আজাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে সুরাইয়াসিন গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরাই ইউসুফ গেল কেউ ভাই না রুব্বা খারি লিল কোরআন বল কোরআন উইয়াল আনহু কোরআনের অনেক কারি আছে তেলাত কারি আছে আবৃত্তি কারী আছে যাদেরকে কোরআন রহমত মার্সিয়ান ব্লেসিংস না দিয়ে গজব দেয় লান অব দেয় আল্লাহ ওই ধরনের তেলাত থেকে তুমি আমাদের বাঁচাও